আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন আজকে আমি কী বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকের ভিডিওতে আমি Tiyashx এর ফলো করা চারটি সিক্রেট আপনাদেরকে বলবো, যা আপনারা আপনাদের ভিডিওতে ফলো করলে তার মতো একজন সাফল্য ইউটিউবার হতে পারবেন। এবং এই চারটি সিক্রেটের মধ্যে প্রথম এবং 2 নম্বর সিক্রেট সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আমার প্রিয়। এখন একদল পাবলিক বলবে,
তোর নিজের চ্যানেলে তো কোনো ভিউজ নেই, কোনো সাবস্ক্রাইবার নেই, আগে তুই সিক্রেটগুলো ফলো করে সাফল্য হ, তারপর আমাদের শিখাতে আসিস।
আরে ভাই, আমি নিজেই সব সিক্রেট ফলো করে সাফল্য হয়ে আপনাদেরকে জানাতে এসেছি এবং এটা আমার নিউ চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে যেখানে প্রায় 50,000-এর বেশি সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক, এখন মূল কথায় আসা যাক। ইউটিউবার Tiyashx তার চ্যানেল গ্রোথের জন্য বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছেন, যেমন মোটিভেশনাল ভিডিও, ইউটিউব থেকে আয়ের উপায় এবং টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কিত ভিডিও। তিনি তার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করে থাকেন এবং দর্শকদের সাথে ইন্টারেক্টিভ থাকেন। তার চ্যানেল গ্রোথের জন্য তিনি নিজের জীবনের অভিজ্ঞতা, সাফল্য এবং চ্যালেঞ্জ সম্পর্কে ভিডিও তৈরি করেন, যা দর্শকদের কাছে অনুপ্রেরণামূলক হয়ে উঠেছে। তিনি তার চ্যানেলের বিজ্ঞাপন এবং প্রচারণার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করেন। ইউটিউবার Tiyashx তার চ্যানেল গ্রোথের পিছনে কিছু সিক্রেট শেয়ার করেছেন, যা অন্যান্য ইউটিউবারদের জানা অনুসরণ করা যেতে পারে। সিক্রেট নাম্বার 1, মানসম্পন্ন কন্টেন্ট। তিনি তার দর্শকদের জন্য মানসম্পন্ন এবং আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করেন, যা দর্শকদের মনোযোগ আকর্ষণ করে। সিক্রেট নাম্বার 2, নিয়মিত আপডেট। তিনি নিয়মিত ভিডিও আপলোড করেন, যা তার চ্যানেলকে সক্রিয় রাখে। সিক্রেট নাম্বার 3, দর্শকের সাথে ইন্টারেক্টিভ থাকা। তিনি তার দর্শকদের সাথে ইন্টারেক্টিভ থাকেন এবং তাদের মতামত এবং প্রতিক্রিয়া গুরুত্ব দেন। সিক্রেট নাম্বার 4, সোশ্যাল মিডিয়া ব্যবহার। তিনি তার চ্যানেল প্রচারণার জন্য ইনস্টাগ্রাম এবং টেলিগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে থাকেন এবং সেখান থেকে তিনি লাখ লাখ ভিউসও আয় করে থাকেন।